সম্পূর্ণ ভিডিওটি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল।
আর্জেন্টিনা যদিও খ্রিস্টান, নবীর সাথে বিয়াদবি করে নাই, এই জন্য আল্লাহ কো ফ্রান্স, এমবাপ্পে তুই খেলোয়াড় খুব ভালো, কিন্তু জিততি না, আমি তোরে হারাইয়া দিমু। আমার আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আবার সম্মান নেওয়ার মালিক। আমার আল্লাহ ওই খ্রিস্টান ফ্রান্সের বিয়াদবগুলা নবীর সাথে বিয়াদবি করছে, তাদেরকে মান সম্মান নষ্ট কইরা ওই কাতারের জমিনে হারাইয়া দিছে। কথা কোন ঠিক কিনা?
যতই দিন যাচ্ছে না কেন, মনে হয় কোরআনের আলো ধীরে ধীরে নিভে যাচ্ছে। এসব কিছু গাঁজা মার্কা হুজুরের কারণে আমাদের ইসলাম আজ ধ্বংসের দিকে এগিয়ে, তারাই সাহায্য করছে। এসব কিছু মুনাফিক, কাফের, ইহুদির বাচ্চা কোরআনের পক্ষে কথা না বলে দুনিয়াবি কথা বলে, কোন খেলোয়াড় কী করছে, কে কী করছে, কী আসে বিষয়, তাদের থেকে আমরা কি শিখব, কি আশা করি তাদের থেকে আমরা, তারা আমাদেরকে কি শিখাবে, কি উপহার দেবে? তাদেরকে আমরা দূর দূরান্ত থেকে নিয়ে আসি, কোরআনের পক্ষে কথা বলবে এবং কি আমরাও শিখব, আমরা যেন আগামী দিনে কোরআনকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি।